তো শুধুই ভক্তবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমাদের এই যে চ্যানেল গ্রাম্য প্রতিভা, গ্রাম্য প্রতিভা চ্যানেলটিকে সবাই আশা করি সাবস্ক্রাইব করে রাখছেন। আর যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই যে চ্যানেলটা, এই চ্যানেলটাতে আপনারা দেখতে পাবেন বাংলার মাটি দিয়ে কি কি তৈরি করা যায়, বাংলার মাটি দিয়ে আগে কত কিছু তৈরি করা যেত। বাংলার এই যে মাটি আপনারা দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু একটা দইয়ের কাপ তৈরি করা হচ্ছে। এই যে দইয়ের কাপটা তৈরি করা হচ্ছে, এই দইয়ের কাপে যে দইটা পাতা হবে, এই দইটা যে কত মজার হবে সেটা তো আপনারা সবাই বুঝতে পারছেন, যারা এই মাটির কাপে দই আপনারা খেয়ে দেখেছেন। তো দইয়ের থেকে হয়তো কাপটা ইউনিক বেশি হয়, যার কারণে এই ভিডিওগুলো আপনাদের তৈরি করে দেখানো হচ্ছে। তো মাটি দিয়ে অনেক কিছু তৈরি করা যায়। যে মাটিটাকে আমরা ঘৃণা করি সেই মাটিটা কিন্তু সিরামিক্সের কাজে ব্যবহার করা হয়। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই কারিগর বাবু রামপদ পাল কিন্তু এখন তৈরি করতেছে একটি সিরামিক্সের কাপ, যেটাকে আপনারা কাঁচের কাপ যেটা এ করেন না, ওইটাই সিরামিক্সের তৈরি করা হচ্ছে এটা।